আরজিকরের নারকীয় ধর্ষণ এবং খুনের ঘটনার বিরুদ্ধে গোটা পশ্চিম বাংলায় সর্বস্তরের জনসাধারণ এবং বিশেষ করে মহিলারা যে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছেন এবং তা ক্রমাগত গতি সঞ্চয় করছে, তা এক কথায় অভূতপূর্ব। আমাদের পশ্চিম বাংলার আন্দোলনের ইতিহাসে ইতিপূর্বে তা দেখা যায়নি। আমরা মনে করি, এই আন্দোলনের দ্বারাই দাবি আদায় করা সম্ভব হবে, হাসপাতালের দুষ্ট চক্রকে বন্ধ করা এবং দোষী ব্যক্তিদের প্রত্যেকের শাস্তি বিধান করা সম্ভব হবে। এই আন্দোলন পরিচালনা করার সময় কিছু কথা উঠে এসেছে, আমাদের দল SUCI communist আন্দোলনকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছে। যারা বলেছেন তাদের জন্য এই কথা বলতে পারি যে ঘটনাটি প্রথমে জানবার পরে আরজিকর হাসপাতালের গেটে যে বিক্ষোভ সংগঠিত হয়েছিল, সেটি আমাদের ছাত্র সংগঠন aidso, যুব সংগঠন aidyo এবং মহিলা সংগঠন aimss এর পক্ষ থেকেই। এবং ওই দিনই 9ই আগস্ট প্রথমেই টালা থানাতে আমরা পার্টির পক্ষ থেকে ঘটনার উপযুক্ত তদন্ত এবং দোষীদের চিহ্নিত করার দাবি জানিয়ে ডেপুটেশন দিই। 10ই আগস্ট আমরা সারা বাংলা প্রতিবাদ দিবস পালন করি। কিন্তু যখন এই আন্দোলনটা এমন একটা রূপ পেল যেখানে দলমত নির্বিশেষে সকল মানুষ এই আন্দোলনের সঙ্গে যুক্ত হলেন, তখন থেকেই জনসাধারণের স্বতঃস্ফূর্ত প্রতিবাদের সঙ্গে আমরা থাকলেও দলের ব্যানার নিয়ে আমরা কোথাও উপস্থিত হইনি। এই আন্দোলনকে আমরা সর্বতোভাবে সফল করার দিকে এগিয়ে যাওয়ার জন্য শক্তি নিয়োগ করেছি। আবার যখন 14ই আগস্টের রাত জাগার দিনটিতে হামলা চলল আরজি করে, তখন আমাদের দলের পক্ষ থেকে আমরা প্রতিবাদ জানিয়েছি 15ই আগস্ট ধিক্কার দিবস পালন করে এবং আমাদের দলের পক্ষ থেকে 16ই আগস্ট জনসাধারণের কাছে সাধারণ ধর্মঘট পালনের আহ্বান জানাই। সকলেই আপনারা তা জানেন। এরপরে যখন আন্দোলন আরও গতি পেয়েছে, আমরা দলের পতাকা ছাড়াই সমস্ত শক্তি তাতে নিয়োগ করেছি। এই আন্দোলন চলছে এবং এই আন্দোলন চলবে। আন্দোলনের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের দল SUCI communist আন্দোলন চালিয়ে যাওয়ার পক্ষে। প্রসঙ্গত মনে পড়ে যায়, আজকে এই নূতন নয়, যখন 80-র দশকে জুনিয়র ডাক্তারদের আন্দোলন হয়েছিল এবং তার উপরে পুলিশি নির্যাতন হয়েছিল, এতৎসত্ত্বেও আন্দোলনকে শেষ পর্যায় পর্যন্ত এগিয়ে নিয়ে গিয়ে আন্দোলন বিজয় অর্জন করতে পেরেছিল, তার সঙ্গে আমরা সর্বতোভাবে যুক্ত ছিলাম। আরজিকরের সৌমিত্র বিশ্বাসের ঘটনার বিরুদ্ধেও একই রকমভাবে আমাদের ছাত্র সংগঠন সেদিন আন্দোলনে সামিল হয়েছে। আর যে বিজেপির নেতা সুকান্তবাবু বলেছেন আন্দোলনকে আমরা ভাঙতে চাই, তাদের সম্পর্কে যত কম বলা যায় ততই ভালো।
তারা গোটা দেশে উন্নাও কাণ্ড ঘটিয়েছেন, হাতরস ঘটিয়েছেন, বিলকিস বানুর ধর্ষকদের মিষ্টি মুখ করিয়েছেন, ফুলের মালা দিয়েছেন। তারপরে তাদের মুখে কি এসব মানায়? আজও বিভিন্ন জায়গায় ডাক্তাররা যখন প্রতিবাদ করছে, তাদের মধ্যে 21 জনকে গ্রেপ্তার করেছেন। এখানে তারা আন্দোলনের কথা বলছেন, সে আন্দোলন নৈতিকতা সম্পন্ন কি হতে পারে? তাছাড়া বিজেপির ঘোষিত নীতি হল মনুসংহিতা, যে মনুসংহিতা বলেছে নারী নরকের দ্বার, তারা কি নারীর সম্মান দিতে পারেন? এই প্রশ্নটা তাদের প্রত্যেককে ভেবে দেখতে বলবো। আবার এ কথাও ঠিক, অন্য রাজ্যে হয়েছে, বিজেপি শাসিত রাজ্যে হচ্ছে, অথবা এই রাজ্যে আগে হয়েছে, সেই জন্য আরজিকরের নারকীয় হত্যাকাণ্ড কখনোই জাস্টিফাইড হতে পারে না। বা সরকার যেভাবে তাকে পুলিশ প্রশাসনকে নিষ্ক্রিয় রেখে ঘটনাকে ধামাচাপা দিতে চাইছে, তাকেও কোনো মতে মেনে নেওয়া যেতে পারে না। তাই যে আন্দোলন চলছে, এই আন্দোলন আরও তীব্র গতিতে এগিয়ে চলবে এবং দাবি আদায়ে নিশ্চয়ই জনসাধারণের স্বতঃস্ফূর্ত এই প্রতিবাদ সম্ভব হবে, এই বিশ্বাস আমাদের আছে। আন্দোলন এগিয়ে চলুক, জনসাধারণের স্বতঃস্ফূর্ত আন্দোলনের প্রতি আমাদের মর্যাদা এবং আমাদের দলের পক্ষ থেকে সমস্ত শক্তি দিয়ে সে আন্দোলনে যেমন করে এগিয়ে থাকা দরকার, তেমন করেই আমরা এগিয়ে থাকব।